আজকে আমার সাথে কোনো মামুনি নেই বলে, ফুচকার বায়না করছে না বলে আমি fuchka খেতে পারলাম না, বিশ্বাস করো, বিশাল দুঃখ। আরে কাকা কেমন আছো বলো? কেমন আছো? কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, আর কটা করে দিচ্ছ fuchka?
আমি 7টা, 7:30 হলে 7টা হবে।
হ্যাঁ, 7টা?
7টা দিয়ে দিয়ে ধরে
10 টাকায় 7টা fuchka?
তাহলে আমারও রেলেছো তুমি
ওরে সাবাস, 10 টাকায় 7টা fuchka?
দেই।
কাকা এত এত fuchka কি করে দেন?
আমি নিজে বানাই, নিজের গাছের তেঁতুল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই আমার বুড়াকালে যাওয়ায় আমার একটু লাভ কমাইলে কি হবে?
তাই 7টা fuchka 10 টাকায়?
7টা দিই।
10 টাকায় 7টা fuchka দেয়। এই যে বড় বড় সব সরস্বতী পুজোয় সবাই বড় বড় ঠাকুরগুলো যে দেখো, বড় বড় রেস্টুরেন্ট থেকে খাও। এই যে কাকা, কাকা তোমার নাম কি?
বিশ্বনাথ।
বিশ্বনাথ। এই ছোট একটা ছোট্ট একটা দোকান নিয়ে এসছে ফুচকার। প্লিজ আমি বলবো যারা আমার ভিডিওটা দেখছো, এইরকম কাকাদের মতো আরও অনেকে আছে, তোমরা আসো কাকাদের কাছ থেকে fuchka খাও। আমি তো জাস্ট মজা করার জন্য এসেছিলাম, কিন্তু আসার পর জানতে পারলাম দেখো 7টা fuchka দেয় 10 টাকায়, বেশি দিচ্ছে। এদের একটাই বক্তব্য যে লাভ কম হোক, কিছু বিক্রি হলে এরা দিনের শেষে বাড়িতে গিয়ে একটু ভালো হেসে সংসারটা চালাতে পারবে। তো প্লিজ আসো, কাকার কাছ থেকে বুঝে খাও। এরকম আরও অনেক কাকা আছে, সবাই আসো। কাকা আসছি।
হ্যাঁ,
সরস্বতী পুজো কেমন কাটলো?
কালকে পিটতে হয়েছে এখানে, এখানে কালকে বেশি।
হ্যাঁ, কালকে এখানেই বেঁচেছো?
হ্যাঁ হয়েছে।
বেচাকেনা কেমন হয়েছে? ঠিক আছে বসো। এই যে সূর্য সমিতি, এটা হচ্ছে সূর্য সমিতি, পাশেই কাকা বসে, অবশ্যই আসবে সবাই।
এই।
আসছি কাকা।